হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা এই রাস্তা দিয়ে শুরু করছি। তো এখন খুব সম্ভব 7:30 বাজে, আর আজকে ফেব্রুয়ারির 1 তারিখ। তো দেখতে দেখতে জানুয়ারি মাস শেষ হয়ে গেল, আবার এরকম দেখতে দেখতে এই 25 সালের এই বছরটাও শেষ হয়ে যাবে, আবার 26-এ পড়বে। তো আজকে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি যাব, কিন্তু এই ভিডিওটা একটু এডিট করে উঠতে পারিনি বলে সেগুলোই সকালে সব কিছু কমপ্লিট করে এই বার হলাম। আর আজকেও দেখছি সকাল সকাল বেশ ভালোই কুয়াশা হয়েছে। তো আজকে কিন্তু আবার শনিবার। তো যাই হোক, চলো কাজে যাই দেখি। তো এদিকে কাজ থেকে বাড়ি এসেছে এইমাত্র, তো এসে সবাই ঘরে গেলাম। আর এদিকে একটা কুর্তি মানে এ করা ছিল, অর্ডার দেওয়া ছিল, তো ওই মিশো থেকে, তো পার্সেল এসছে, তো ওই জন্য যাচ্ছি দেখি। আগে কালকে একটা দিয়ে গেছে, দুটো দেওয়া ছিল, আর আজকে দেখি গিয়ে নিয়ে আসি। তো টাকা নিয়ে এসো, মার কাছে টাকাটা দিয়ে গেছিলাম, কারণ তখন একটুখানি ওই 11টার দিকে ফোন করেছিল, বললো আজকে যাবে। তো ওই জন্য আমি বললাম তুমি রাখো, কখন আমি বাড়ি যেতে পারবো তার ঠিক নেই, তো চলেই আসলাম। এখন কটা বাজে জানো? 12:49, 1টা বাজে যাচ্ছে। ওই আগের দিনকে ভাই ছিল, ভাই এরকম খুলে দেখে নিচ্ছে, আমি কিন্তু আর খুলে টুলে দেখি না, আমি ওই একেবারে নিই পরে দেখি। তো ভাই বলছে দেখে নিতে হয়, তাহলে ওদের সামনে একটা তো হলো, দুটো যে কালার বলেছে সেই কালারই এসছে। তো পরে আর একটা যেটা নিই সেটা তোমাদেরকে দেখাবো দেখি। তো এদিকে একেবারে ভাবলাম তোমাদেরকে দেখাইনি, আগের দিন যেটা নিয়েছিলাম সেটা আগে দেখাই। এটা আমার খুব পছন্দ হয়েছে, মানে এইসব কালার পরি না, তো ভালো নিয়ে দেখি কেমন লাগে না লাগে। তো দেখো আবার ভাত করবো। তো এই যে এটা কিন্তু সবুজ, মানে সেই সবুজ না একদম, বলো মা, খুব সুন্দর। এটা এই যে সামনেটা এরকম, আর দেখ এই হাতাটা, এগুলো সে কি একটা বেশ বলে, হাতায় এগুলো লাগানো, ভুলে গেছি যাই হোক। আর এটা কিন্তু গোল কাটিংয়ের, এই দেখো, এই যে তলা এটা আছে। তো খুব সুন্দর, আমার গায়ে একদম হয়েছে, মারাটা কিচ্ছু লাগবে না, কাপড় আছে কিন্তু মারা লাগবে না, আমি একটু আবার ঢিলা ঢালা পরি তো। তো এটা নিয়েছে কালকে, হ্যাঁ কালকে দিয়ে গেছিলো। তো আমার বেশ ভালো লেগেছে, পুরো একদম মানে দেখো দোলা করলে বেশ এতটা চলে আসবে, খুব সুন্দর কাপড়টা। তো এটা নিয়েছে আমার 272, তো জামা 272। আর আজকে যেটা নিলাম এটা দুটো করে ছিল, তো বেশি অংশ লাল হলুদ, এবার লাল টাল তো সব সময় প্রায় পরা হয়ে গেছে। আর এই একটা কালার নিলাম, এই দেখো এটার হাতে এই যে হাতটা বেশ সুন্দর লাগবে। এই মানে এটা সাইড কাটা কুর্তি আর কি, তো লং আছে এদিকে, হ্যাঁ হেঁটুর তো নিচেই আছে, ঠিকই আছে। তো এটা একদম পিওর সুতির না, কিন্তু কাপড়টা মানে একেবারে খারাপ না দুটো। তো ওই কালারটার এই হলুদটা, এটা আজকে আসলো দুটো একসাথে, দুটো নিয়েছে 272। তো এই সেম জিনিস, এটা হলুদ কালার, হলুদ কালার নিলাম, কোনোদিন পরিনি তো ভাবলাম নেই, না হলে তোমার থাকছে লাল কালো, তারপরে এরপর তো গরম পড়ে যাচ্ছে, কালো তো পরা ভীষণ গরম লাগে। আবার সবুজ কালার হচ্ছে, সবুজ এরকম কালার হচ্ছে, তো সবুজ ওই কুর্তিটা দিয়েছি বলে ওই জন্য আর দিলাম না, তো ভাবলাম থাক একটা হলুদ। তো কেমন হয়েছে আমার এই কুর্তিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আগেরটা ভালো এসেছিলো বলে তো ভাবলাম যে নিই দেখি, তো অফার চলছিল তখন নিয়েছিলাম আর কি। ও এগুলো একটু পরে দেখতে হবে, তারপরে মানে একটু মারতে হবে, ডবল এক্সেল তো আমার, একটু মারতেই হবে এতটা মতো, একটু পরে দেখবো দেখি কেমন হয়েছে না হচ্ছে। ডবল এক্সেল কত মোটা হয়ে গেছে। মানু কোথায়? ভাই কারখানায় গেছে। তো যাই হোক এরকম ট্রাই করে দেখে নিই, এবার দেখি এবার স্নান টান করে নিয়ে যাই। কী রে, তুই মামার সাথে কারখানায় গেছিলি? হ্যাঁ ভাবি শোন শোন, এর নিয়ে গেছিলি কেন? এর বলছি আমার কুর্তিগুলো একটু মেরে দিবি তো সময় করে ভাই, সময় করে তো কাজের মধ্যে না, অষ্টম পর তোর হবে তখন পরবো।
শুক্রবার তাহলে, শুক্রবার তাহলে।
তার আগে তো অষ্টম পর শুরু হয়ে যাবেন,
হ্যাঁ, তো অষ্টম শেষ হয়ে যাবে আবার। না না, এই সোমবারে না, না, সামনে সোমবারে না, এখন দেরি আছে।
একটু তাই মনে করে দিস বলো তুই, একটু সেলাইয়ের উপর দিয়ে সেলাই দিবি যাতে অনেকক্ষণ সেলাই থাকে, তাই
শুক্রবার। হুম।
নে চান করে নে। ওই যে আমি এত করে ফ্ল্যাশ জ্বালাইনি, অন্ধকারে অন্ধকারে ভিডিও করছি। তোর মাথায় কি কি করছিলিস তুই?
মাছ ধরছিলাম। 500 মাছ, চ্যাং মাছ, উল্কো মাছ।
মাছ ধরছিস?
এই দেখো।
75 টাকা বিক্রি করে।
কাদা তোর।
আমার কারখানা বসতে ওই কোনায়, মানে পুকুরে মানে গর্ত ছিল, মা পুকুরে মাছ ধরবে না।
তুই এসব করেছিস? তো ওদিকে স্নান করে চলে আসলাম, দেখি ভাত বাড়ি চুলি উঠে গেছে। তোমার ওই মা তো শুয়ে পড়েছে, কারণ সেই ভোরেও প্রতিদিন ওঠা হয় তো কষ্ট হয়ে যেত। মা বলছে আজকে তোরা খেয়ে নে, আমি এখন খাবো না। তো ভাই এসছে, তুই ভাই আর মানু খেয়ে নে একসাথে। আমি বললাম ঠিক আছে। তো দেখি আজকে তো নিরামিষ কি রান্না করেছে দেখি একটু। এদিকে দেখো অনেক কিছু আছে, বাঁধাকপি চচ্চড়ি, নিরামিষ ছিম, মটরশুঁটি সব কিছু দিয়ে আর কি, টমেটো। আর এদিকে আছে সবজি ডাল, এটা করেছিল সকালে, ছোটো ভাই নিয়ে গেছে, আর এই বাকিটুকু আছে। আর এদিকে এটা দুপুরেই রান্না করেছে ডাল, ওই বুট না ছোলার ডাল বলে সেই ডাল আর কি। আবার এদিকে দেখছি আলু ভাজা আছে, এই যে।
তা সব নেই, সকালে করেছিল, আমার জন্য রেখে দিয়েছে একটু। ভাতে কি আলু ভাতে দিয়েছে কি না কি জানি। তো অনেক কিছু নেই নেই করে অনেক তরকারি। তো দেখি ভাতগুলো বাড়ি, ভাই আর মানুষ স্নান করে আসুক, দেখি খেয়ে নি। দে লুডু দে, তুই কি একা একা খেলবি না লুডু? তো খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, কিন্তু বৌদি এসে ডেকে গেল লুডো খেলার জন্য, তো ওই জন্য যাচ্ছি। সব বিকালবেলাকে বেশ হয়েছে ভালো, বসে বসে একটু লুডো খেলা যায়। আমরা তো দৌড়ঝাঁপ করে কোথায় যাব সবাই। ও মা, মা মানে চলে গেছে হয়তো। আজকে কাকিমা নেই, কাকিমা আজকে একটু ছাগলের জন্য ঘাস কাটতে গেছে। বৌদি দর্শকগণ কই সব? আদি মানু মেন রাস্তা যাবো না কিন্তু। তো এদিকে এখন এই যে মাদুর পাতা হচ্ছে খেলার জন্য। ওটা কোনটা ভালো মাদুরটা তো? হ্যাঁ ভালো মাদুরটা। আটো আটো, হ্যাঁ এদিক নিয়ে আসো। কিরে আমার কোলেটা কিরে রে ঝপং করে এসে বসলো, এই মনে হচ্ছে লজ্জা পেয়ে গেছে।
আরুষি।
আরুষি, আর আমাদের পরীর নাম হলো আরোহী, তাই তো? উরে আলতা পরা একটু দেখো, আলতা পরা, ওর পা দুটো দেখো একটু, আলতা পরা দেখো। আলতা কি সব পায়ের মধ্যে ঢেলেছে? হ্যাঁ প্রত্যেকদিন আমার ওই জায়গাটা দাও কেন তোমরা? সরো, না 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 ওইখানে ঠিক আছি। আর একদিন দুই একদিন চেঞ্জ করে বসতে ভালো লাগে বেশ।
লাল টকটক বলতে আমি লাল হয়ে অনেক ঘষেছে তো।
না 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 না,
দাও বের করছে।
রুমে লাগাতে একটু এইগুলো লাল হয়ে গিয়ে
যাই হোক একটু লুডো খেলে নিই দেখি একদান।
মা তুমি লাল নাও।
পাশের দিয়ে বড়ি খায় না তো।
ওর মা শুধু লাল দেবে প্রত্যেক দিন, মা তুমি লাল নাও।
আর তুমি
এই আমাদের রোগা চেহারা ঠিক আছে, যদি মোটা এদের রোগা হয় তখন কেমন?
তো এদিকে এখন রেডি হয়ে গেলাম, আবার যাচ্ছি একটুখানি কাছে একটা মানে ডকুমেন্টস আনার আর কি। আর যাচ্ছি বাবার জন্য একটু ওষুধ আনবো। বাবার জ্বর এসছে ফোন করে বললো, কারণ বাবার আসতে রাত হয়ে যাবে, কারণ অত দূর থেকে আসবে তারপর থেকে, তো ওই জন্য বাবা বললো ওষুধটা একটু এনে রাখতে।
গায়ে লাগুক। ওই দেখো নোংরা জল গালে যাচ্ছে মামি।
তো ভাইয়ের তো সব কাজে, তো ওই জন্য মা বললো সেই যখন যাচ্ছিস একে একটা ওষুধ নিয়ে আসিস।
কালকে তো স্কুলে সাইকেলে যাবো।
দেখি একটু জ্বরের ওষুধ নিয়ে আসি, একটু গ্যাস ট্যাস যা নেই সেগুলো নিয়ে আসি দেখি।
খাবে গায়ে একবার জল লাগুক।
তো বেরিয়েছি, সঙ্গে সঙ্গেই যাবো আমাদের তকুপুরে। তো এদিকে আমি যে বেরিয়ে পড়লাম, আর এই দিকে দেখো, এখান থেকেই তোমাদেরকে দেখাই আমাদের এই যে ক্লাবে যেহেতু অষ্টম প্রহর হবে, তো ওই যে প্যান্ডেল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখো অষ্টপ্রহর। তো এদিকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই দেখো, এটা আমাদের 5 থেকে 12 পর্যন্ত পড়া স্কুল। এই স্কুলে আমরা পড়েছি। তো আগে কিন্তু পাঁচিল দেওয়া ছিল না, এখন এই বছরখানিক হচ্ছে পাঁচিল দেওয়া। পুরো ভিতরটা পুরো মাঠ, আর এক সাইডে স্কুল।
এই যে। তো এদিকে কাজ মিটিয়ে গেছে। তো দেখি এবার বাবার ওষুধটা নিয়ে এবার যাবো বাড়ি সোজা। তো এই যে ওষুধ নেবো এখান থেকে। তো এই দেখি আমি যখন যাচ্ছিলাম তখন দেখি গল্প করছে মা, আর ওই যে ওই যে ওই যে চলে গেল বাগানে চলে গেল চুরি করে। তোমার সঙ্গে তো দেখা হয়নি আমার আজকে। তখন দেখছিলাম গল্প করছিলাম মা কার সাথে, কিন্তু ওই জন্য ভাবলাম তুমি হয়তো। ও আচ্ছা আচ্ছা, ঘাস কাটতে। আর এটা কি করে? এই হ্যাঁ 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 বদমাইশ।
বদমাইশ।
চলো, কি কারেন্ট নেই?
আছে একটা লাইট ধরানো যায়।
উড়িয়ে জ্বালা। আর কি মশা দেখেছো গরম পড়ছে বলে? কাকিমা ধূপ আর কালকে মর্টিন সব নিয়ে এসেছি বাগানের মধ্যে, যেন মনে হচ্ছে মশা তুলে নিয়ে চলে যাবে, বুঝলে তো। এদিকে এটা দেখো একদম দরজার সামনে শুয়ে আছে। কই দেখি চা বিস্কুট খেতে এসেছে। এই চা বিস্কুট দে শিগগিরই। তো সেই কামরাঙা, কামরাঙা বলে তো। তো আগের দিন ভাই বানিয়েছিল, তো সন্ধ্যেবেলা খাচ্ছিস টক। তো একটু বড্ড মোটা মোটা হয়ে গেছে না, ভালো লাগছে,
কেমন দেখে
হেবি সুন্দর টেস্ট। দেখে দেখ। না না কাকিমা টক না, টক খা পোকা মামা ভাঙনা সব। ওর চা দে, ঘুরতে যাবে। ও বিয়ে নাকি বললো পাঞ্জাবি আনতে যাবে, বিয়ে দেবা ছেলেরা, বিয়ে দেবা।
মা, আমি গগন মামাকে জিজ্ঞাসা করেছি এইটা কেনা, বলতে গগন মামা, আর এইটা বলতেছি এটা বলতে পারতে না।
আর বলতে পারছো না, এই মরেছে, তাহলে কি করে হবে?
মামি
মামি তুমি এইসব করছো? নে ধর, এটা আর বলতে পারলি নে? হ্যাঁ
সব খেয়ে নিয়েছে।
মামার দে, মামার দে, মামার দে। টক না মা, কচি তো, ওই লেবুটা দিয়ে লেবুরই টকটা আর কি। আমি তো টক খেতেই পারি না, তো কি বলছি আমি গালি দিলাম দেখে না। না বাড়ি চলো, আর অনেক গল্প করেছি। ও এখন চা খাবে। ওরে বাবা তপস্যা করছে দেখো।
এটা চায়ের পাতা নিয়ে মানে চা নেই।
আরে বাবা ও চা খাবে, তুই চা আনবা তারপরে বানাবা।
চা খাবে না, বিস্কুট খাবে।
আচ্ছা, তো এটা এখন বাড়ি আসলো সন্ধ্যাবেলা একটু চা খাওয়ার জন্য। তো মুড়ির এটা আদা ভালো খাওয়া, কাকিমাদের তাই জ্বর এসছে সব।
কতটা আদা দিচ্ছি দেখো। এখন সব ওয়েদারের এরকম।
হ্যাঁ ওই গরম ঠান্ডা গরম পড়ছে না, তো মুড়ির কৌটো নিয়ে বসেছে পাটি না নিয়ে।
এরা বাড়ি নিয়ে
এই নাও।
সরে যা তো, সরে যা দেখি। আমার মানু আমার জন্য জল এনে দিয়েছে, হ্যাঁ কষ্ট করে এসেছি তো, তাই তো।
এরা বাড়ি নিয়ে।
একটুখানি জল দিয়েছে, হবে তো সবার? আটু জল দে,
আর দেখি মা চা বসাচ্ছে।
আটু জল।
তোমার হেল্পারটা বেশ হয়েছে ভালো মা, বুঝলে মা? বুঝলে মা?
সব ঢেলে দেবো দেখো।
তো যাক, মা চা করছে যখন একটু চা খেয়ে নিই। আর ভাই তো দেখি মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। তো এবার দেখি মানুকে একটু পড়াতে বসবো, কারণ দুদিন ছুটি, এই হ্যাঁ দুদিন ছুটি। আর কালকে থেকে তো আবার সরস্বতী পুজো, দুদিন পড়েছে তাই না? আচ্ছা শনিবার, রবিবার আর সোমবার পড়েছে সরস্বতী পুজো। কখন কি লাগবে দেখো হয়নি, একটু পঞ্জিকাটা নিয়ে দেখবো দেখি। আর ইয়ে গোটা ষষ্ঠী কবে দেখি জানি, শুনেছো মা কবে? তাহলে পঞ্জিকা দেখতে হবে। তো যাই হোক দেখে নিচ্ছি ওগুলো। তো মানুকে নিয়ে দেখি বসি পড়াই, আর একটু আমিও শোবো। অনেকটা গেছি সাইকেল চালিয়ে, সেই আমাদের স্কুল টিস্কুল ছাড়িয়ে যেতে হয়েছে আমাকে কাজটা নেওয়ার জন্য। হ্যাঁ সেই নন্দনপুরের দিকে গেছিলাম। আরে ওই মানে একজন রেজিস্ট্রি করবে, তারা আর কি রবিবার ছাড়া ছুটি পায় না। এবার ছুটি পায় না বলতে এবার মেন আমার অরিজিনাল ডকুমেন্টসগুলো লাগবে, তো সেগুলোই নিতে গেছিলাম। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড ইভিনিং তোমাদের সবাইকে।
গুড নাইট তোমাদের সবাইকে।
দুস না এখন গুড নাইট না, এখন সন্ধ্যাবেলা।
Good night.
বদমাইশ।